হ্যালো ফ্রেন্ড, আমি দেবমিতা, চলে এসেছি বং রান্নাঘরে একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সকলের সাথে শেয়ার করো আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের ভিডিওটা স্টার্ট করি।
সামনেই নববর্ষ, তাই আমার চ্যানেলে শুরু হয়ে গেল নববর্ষ স্পেশাল কিছু authentic Bengali recipe সিরিজ। আজকের প্রথম রেসিপি হলো ঝুড়ো আলু ভাজা, যেটা কিন্তু বাঙালিদের অত্যন্ত প্রিয়। এর জন্যে তিনটে বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের এই বড় দিকের হোলটাকে দিয়ে আমি কিন্তু আলুগুলোকে ভালো করে গ্রেট করে নেব। তোমরা দেখো আমি কিভাবে আলুগুলো গ্রেট করছি। দেখতে পাচ্ছ এরকম লম্বা লম্বা হবে। এইভাবে আমি কিন্তু সব আলুগুলোকে ভালো করে গ্রেট করে নেব। আর আমাদের কাছে কিন্তু এই আলু ভাজা সাথে যদি একটু গরম ডাল আর ভাত থাকে তাহলে কিন্তু আর কিছুই চাই না। দেখো সব আলুগুলো গ্রেট করে নিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু আলুগুলো ধুয়ে ঠিক এই ধরনের সাদা করে নিতে হবে। এবার একটা কিচেন টাওয়ালের উপর আলুগুলোকে ছড়িয়ে দিচ্ছি, যাতে আলুর মধ্যে যে এক্সট্রা জল আছে সেটাও সোক হয়ে যায়। এইভাবে একটু চেপে চেপে জলটাকে সোক করে নিতে হবে। এবার কড়াইতে সাদা তেল গরম করে কারি পাতা দিয়ে একটু ফ্রাই করে নেব। কারি পাতা ফ্রাই করে নেওয়ার পর চারটে শুকনো লঙ্কা দিয়েও কিন্তু ভালোভাবে ফ্রাই করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা বাদাম। কাঁচা বাদামগুলোকে কিন্তু ভালো করে একটু লাল লাল করে ফ্রাই করব। দেখো বাদামগুলো কিন্তু লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। এবার বাদামগুলোকে একটা টিস্যু পেপারের উপর তুলে নিচ্ছি। এবারে একই তেলে অল্প অল্প করে আলুগুলোকে দিয়ে ভালো করে ফ্রাই করব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখবে, খুব বেশি বাড়াবেও না আবার কমিয়েও দেবে না। দেখো ভালো করে কিন্তু ফ্রাই করে নিয়ে আমি তুলে নিলাম আলু ভাজাগুলোকে। এইভাবে কিন্তু বাকি আলু ভাজাগুলোকেও ফ্রাই করে নেব, কিন্তু একসঙ্গে সব দেবে না, অল্প অল্প করে দিয়ে ভালো করে একটু লাল লাল করে ফ্রাই করবে।
এই আলু ভাজাগুলো ফ্রাই হয়ে গেছে, এগুলোও তুলে নিচ্ছি। এইভাবেই বাকি আলু ভাজাগুলোকেও আমি ফ্রাই করে নিচ্ছি। দেখো সব আলু ভাজা কিন্তু ফ্রাই হয়ে গেছে আর আলু ভাজাগুলো কিন্তু একদম মচমচে হয়েছে। দেখো আমি সামনে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, বুঝতেই পারছো কতটা মচমচে হয়েছে আলু ভাজাগুলো। এবার আমি একটা বোলের মধ্যে আলু ভাজাগুলোকে প্রথমে নিয়ে নিচ্ছি। এরপর ভেজে রাখা কারি পাতা, বাদাম আর শুকনো লঙ্কাগুলো দিয়ে আলু ভাজার সাথে ভালো করে মিক্স করব। খুব ভালো করে কিন্তু মিক্স করে নিচ্ছি। আর এই আলু ভাজা তৈরি করে কমপক্ষে এক মাসের জন্যই তোমরা কিন্তু স্টোর করে এরকম একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রেখে দিতে পারো। আর যেই আলু ভাজাটা তোমরা যখন খাবে তখন তার আগে এর উপরে একটু নুন, গোলমরিচ গুঁড়ো আর একটু চাট মশলা ছড়িয়ে ভালো করে একবার মিক্স করে নেবে। তারপরে ভাত, ডাল আর তার সাথে এই ঝুড়ো আলু ভাজা নিয়ে বসে পড়বে, তাহলে কিন্তু দুপুরের লাঞ্চটা একদমই তোমাদের জমে যাবে। আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, সকলের সাথে শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো বং রান্নাঘরকে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।